পারেনি উদ্ধারকর্মীরা, পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। মিরপুর ট্র্যাজেডির ১২ দিন পর নিজের মেয়ের দেহাবশেষ খুঁজে বের করলেন এক বাবা। পুলিশ বলছে, পরিচয় শনাক্ত ও ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করতে আরও সময় লাগবে। সন্তানহারা বাবার জিজ্ঞাসা, মেয়ের এই অকালে চলে যাওয়ার দায় কার?
17 জনের ঘটনার মধ্যে 16 জন দাবিদার পাইছে, কিন্তু আমি 17 জন দাবিদার, আমারটা কেন পাইতাম না? এটা আমি বিচার চাই জনগণের কাছে, সরকারের কাছে।
মিরপুর রূপনগর অগ্নিকাণ্ডে ধ্বংসস্তূপ থেকে হারানো স্বজনদের দেহাবশেষ সবাই খুঁজে পেলেও মেয়েকে পাচ্ছিলেন না সুলতান। উদ্ধার অভিযান সমাপ্ত করে চলে যায় ফায়ার সার্ভিস। কেটে যায় ১২টি দিন। উদ্ধার ১৬ মরদেহ থেকে জামাইয়ের লাশ বুঝে পেলেও তখনও মিলছিল না তার মেয়ে মার্জিয়া সুলতানার কোনো হদিস।
আমার মেয়ে যত না যায় থাকে মেডিকেলে, তো অবশ্যই আমার মায়ের ছিপা ছাপাত আছে। পুলিশে আমার কথা সতর্ক করে না, এবং আমি গেলে আমার বলে পাগল, আমি বলে পাগল।
সবাই আশা ছাড়লেও মানে না বাবার মন। বারবার ছুটে যান ঘটনাস্থলে মেয়ের খোঁজে, ঢুকতে চান ভবনের ভেতরে। প্রতিবারই ঝুঁকির কথা বলে ফিরিয়ে দেয় পুলিশ। শেষমেশ মানবিক বিবেচনায় রোববার অনুমতি মেলে ওই ভবনে ঢোকার। মেয়েকে খুঁজতে জীবনের ঝুঁকি নিয়ে পরিত্যক্ত ভবনটির ভেতরে প্রবেশ করেন মার্জিয়ার বাবা। সাথে ছিল মামা, ভাই। রোমহর্ষক পরিবেশ দেখে আঁতকে ওঠেন তারা। হঠাৎ ভবনের তৃতীয় তলায় কাপড়ের অংশ দেখে হতবিহ্বল হয়ে পড়েন। এই কাপড় তাদের খুব পরিচিত মার্জিয়ার।
যদি তোমরা মারা যাও তে রিস্কে নিয়ে নিব। আমরা কইছি আমরা দরকার কাগজে কলমে রেখে দিয়ে আমরা 7 জন মানুষ ঢুকবো, মারা গেল আমরা, থাকলো আমরা, কিন্তু আমরা রাত চাই।
অফিসের মধ্যেই যে টেবিলের নিচে যে গেঞ্জি আছে না, গেঞ্জির ভিতরে রোলের ভিতরে পাওয়া গেছে লাশটা, একটা হাত পইসা গেছে গা। আমার বোনটা কিন্তু ওই জায়গায় আগুনে পুড়ে মারা যায় নাই, আমার বোন জীবিত ছিল, লাশ দেখলে বোঝা যায়।
ফায়ার সার্ভিসের ফোন দিতেছে, কিন্তু না, তারা খালি কয় কি তা যে আমরা বিজি, এখন নাই থাকতাম না, আমরা বেজালো আছি। পরে এসপি সাহেব বলছে যে আপনারা কি সাহস পান, আপনারা ব্যাক করতে পারবেন? আমরা বলছি হ আমরা পারবো, আপনি ব্যাগ আনেন, আমরা ব্যাক করে আমরাই উদ্ধার করে নিয়ে যাব। কথা ঠিক আছে।
রোববার রাতেই মার্জিয়ার মরদেহ ঢাকা মেডিকেলের মর্গে পাঠায় পুলিশ। সোমবার ফের মেয়ের লাশের জন্য মর্গের বারান্দায় ছুটতে দেখা যায় বাবা সুলতানকে। এখনও শেষ হয়নি তার অপেক্ষা। পুলিশ বলছে, ডিএনএ শনাক্ত শেষে মরদেহ পরিবারকে বুঝিয়ে দিতে সময় লাগবে আরও কিছুদিন।
পূর্বে যেহেতু তার পিতার ডিএনএ সংগ্রহ করা হয়েছে, এটার সাথে আজকের যে ডিএনএ সংগ্রহ করবে এটার ম্যাচিং হবে, 10-15 দিন লাগতে পারে বা তারও বেশি লাগতে পারে।
নিজেই মেয়ের মরদেহ খুঁজে পেলেও তা বুঝে না পেয়ে মুষড়ে পড়েছেন সুলতান। তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।